সৎ জিনিসটা ভালো, কিন্তু সতের পরে যদি ময়াকার মা লেগে যায় তো ভালো হয় না। সৎ মানে হলো ভালো, তাই কি না? আর যদি মা লাগে সৎ মা, তাহলে ভালো হয় না। বন্ধুরে, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা গো, আমার চন্দনপুরের বাবারা দিদিরা গো, এবার কি হলো দেখেন, এবার আব্দুল্লাহর বিবি আমার নবীর আম্মা যা আমেনা কিছু শর্ত দিয়া উম্মে আইমানকে দেখতে দেখতে বাবা এবার ইসরাইল ফেরেশতা এসে জানটাকে বার করে নিয়ে গেল। সকলে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরণ কাউকে ছাড়ে না, মরণ তোহাই মানে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মরণ কাউকে ছাড়ে না, মরণ তোহাই মানে না। মরণেরই ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? মরণেরই ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে। আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ তোহাই মানে না। জোরে বলো। তারপর মুর্দা ব্যক্তি কি ঘটাচ্ছে শুনুন। দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, আর গালেতে পানি গড়াই হবে। দু চোখ আমার দাঁড়িয়ে যাবে, গালেতে পানি গড়া হবে। পিপাসায় বুক ফেটে যাবে, খাবার রাস্তায় তালা দেবে। দুই চোখের পানিতে তোমার ভিজবে বিছানা। আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ তোহাই মানে না। জোরে বলো। তারপর মুর্দা ব্যক্তি ছেলে মেয়েদের জন্য কি বলছে শুনুন। বেলার আঙ্গুর বেদানা নিকিড়ে গালে রস দিও না। আপেল আর আঙ্গুর বেদানা নিকিড়ে গালে রস দিও না। খাবার সময় ফুরিয়ে গেছে, থকে দিতে আর পারি না। ইসরাইল আমার ঘরের শিরে দাঁড়িয়ে দেখো না, আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না। মরণ কাউকে ছাড়ে না, মরণ তোহাই মানে না। মরণেরই ডাকি এলে যেতে হবে সবাইকে ফেলে, মরণেরই ডাক এলে যেতে হবে সবাইকে ফেলে। আমল ছাড়া কেউ তোমার সঙ্গে যাবে না, মরণ কাউকে ছাড়ে না, মরণ তোমায় মানে না। আল্লাহুম্মা সাল্লি আলা জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন। হরদম জবাসন কালো পাক নামে, হরদম জবাসন কালো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো বাবা নবী 6 বছর বয়সে মাকে কি করলেন? হারালেন। আচ্ছা, মা চলে গেলে মা পাওয়া যায়? জোরে বলুন, মা পাওয়া যায়? আচ্ছা, এই মাকে আমরা কত কষ্ট দিই, তাই না? এই মাকে আমরা কত দুঃখ দিই। সন্তান এই মায়ের ছোট্ট পেটে আমাদের জায়গা হয়, সন্তান বড় হয়ে মায়ের বড় অট্টলিকায় আমরা জায়গা দিতে পারছি না। কত ভাঙা, ঠিক কিনা? যতই বড় হাজি হন, গাজী হন, বক্তা হন আর অন্য কিছু হন না কেন, আপনার জান্নাত মায়ের পদতলে। এমা, তুমি যতই বড় হাজিয়ান হও না কেন, যতই বড় ব্যালেস্টারে বিটি হও না কেন, তোমার জান্নাত স্বামীর পদতলে। জোরে বলো। তাহলে আমাদেরকে জীবন যাপন করতে হবে সৎভাবে, ঠিক কিনা? আচ্ছা, চোখটা বন্ধ করেন তো বাবা, কিছু আছে? কিছু থাকবে? সঙ্গে কিছু যাবে? ইমান আর আমল সঙ্গের সাথী। ইমান কারে বলে? নবীর মহব্বত যারা করে তাদের নাই, তারাই হলো ইমানদার। জোরে বলুন। নামাজ রোজা যারা করে তারাই হচ্ছে আমলওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারা, ভাইয়েরা গো, রাত্রি অনেক হয়ে গেছে, প্রায় 1টা। আবার সে মুর্শিদাবাদ যেতে হবে ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ আপনাদের এই চূড়ামান আপনার মাদ্রাসা নাকি চূড়ামানপুর, সুবহানাল্লাহ, ওইখানে আবার আসছি, বুঝতে পারলেন। বোধহয় যত সম্ভব ডেটটা আমার হয়তো 23শে বোধহয় ফেব্রুয়ারি, ইনশাআল্লাহ আবার যদি হায়াত থাকে তো দেখা হবে, আর যদি কবরে চলে যেত এটাই শেষ দেখা নাকি। সুবহানাল্লাহ। রাত্রিবেলা হয়ে গেছে বাবা ভাইরা গো, প্রত্যেক কথা প্রত্যেক জায়গায় একটা নিয়ম আমার বলি, মায়েরা বোনেরা গো।